আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, শত্রুর বারোটা বাজিয়ে দেন, শত্রুর বারোটা বাজিয়ে দিন। একটা কথা আছে না, যেমন শত্রুই হোক, যেমন ব্যক্তি হোক, যত ক্ষমতাশালী ব্যক্তি হোক, একদিনে বারোটা বাজিয়ে দিতে পারবেন। একদিনে, শুধু একদিনে। শত্রুর নাম জানতে হবে, শত্রুর বাপের নাম জানতে হবে। সূরা নাসর, সূরা নাসর সূরাটা পড়বেন। পড়ার আগে শত্রুর নাম, পড়ার পরে লাস্টে বাবার নাম। সূরার প্রথমে শত্রুর নাম বলবেন, সূরাটা পড়ার শেষ লাস্টে শত্রুর বাপের নাম বলবেন। সূরা নাসর বলার পর তিনবার পড়বেন। তিনবার এই কথাটাই শুধু বলবেন যে সূরাটা পড়া শেষ, শত্রু ধ্বংস হোক, এই কথাটা বলবেন শুধু, শত্রু ধ্বংস হোক তিনবার পড়বেন। সর্বপ্রথম শত্রুর নাম, সূরার লাস্টে শত্রুর বাবার নাম, বাপের নাম নেওয়ার পর শত্রু ধ্বংস হোক, শত্রু ধ্বংস হোক, শত্রু ধ্বংস হোক, এভাবে তিনবার বলবেন। তবে এই আমলটা আপনার টানা 11 দিন করতে হবে, টানা 11 দিন করতে হবে, 11 দিন করতে হবে। আপনি মেয়ে হয়ে মহিলা হয়েও করতে পারবেন, ছেলে হয়েও করতে পারবেন, কোনো ব্যাপার না। ছেলে মেয়ে পুরুষ মহিলা সবাই করতে পারবেন এই আমলটা। শত্রু থাকলে করবেন, দুশ্মন থাকলে করবেন, আর দুশ্মন না থাকলেও ভবিষ্যতে তো এখন দুশ্মন হইতে পারে স্বাভাবিক, এটা বেশি বেশি আমল করে রাখবেন। এখন যত বেশি বেশি পড়বেন, পরবর্তীতে আপনি একবার পড়লেও এটা কাজ করবে, একবার পড়লেও এটা কাজ করবে। আপনার ভবিষ্যতে যদি আপনার কোনো শত্রু ক্ষতি করতে চায়, একবার পড়লেই কাজ করবে, যে বারবার পড়তে হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। তো আজকের মতন এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।